Hello, good morning. আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা মতন, আর আজ হলো শুক্রবার। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শিবরাত্রি, মহাশিবরাত্রি। আজকে সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো আমি স্নান টান করে আজকে ঝটপট রেডি হয়ে গেছি। আজকে শিবের মাথায় জল ঢালবো। সকাল থেকে অবশ্য কিচ্ছু খাইনি, কিন্তু আমি উপোস করতে এবারে পারবো না, কারণ জানোই তোমরা সবাই এতদিন ধরে যারা আমার ভিডিও দেখছো যে আমি কতটা অসুস্থ। এরপর যদি আমি না খেয়ে উপোস করি তাহলে আমি মানে অসুস্থ আরও হয়ে যাব। তো প্রত্যেক বছরই আমি শিবরাত্রি করি, এবছরই করা হচ্ছে না, খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই, শরীরটা আগে, শরীর বুঝে সব কিছু করা উচিত আমাদের। তবে আমি চেষ্টা করেছি আমি সকাল থেকে কিচ্ছু না খেয়ে এখন স্নান টান করে একদম না খেয়ে ডিরেক্ট ঠাকুরের মাথায় জল ঢালবো, বাড়িতেই জল ঢালবো আর আমাদের নিচের মন্দিরে সেখানে জল ঢালবো।
বাড়িতে কেউ নেই, বাড়িতে মা আর রিনা সবাই গেছে বাজারে, সব কিছু রান্নাবান্না কমপ্লিট করেই গেছে। তাই ভাবলাম আমি দরজা টরজা লাগিয়ে স্নান করতে ঢুকেছিলাম, একদম স্নান টান করে এখন সব কিছু কমপ্লিট। চলো এবার শিবের মাথায়, মহাদেবের মাথায় জল ঢালি। তো এই যে আমাদের ছোট্ট কিউট লিটল শিব। তো আমি কিছুদিন আগে আর কি ফেব্রিক দিয়ে মানে কিছু কিছু জায়গা উঠে যায় না শিব ঠাকুরের, তো বেশি ঘি বা বা মধু দিয়ে দিয়ে জিনিসটা কেমন হয়ে যায় শিব ঠাকুরের, তাই জন্য ওইটার ওপর ফেব্রিক পেন্টিং করেছিলাম। তো আবার দেখছি নষ্ট হয়ে গেছে, তো আবার কালার করতে হবে আমাকে। তো টুকুর টুকুর করে করি। আমার গোপালটাকেও করেছি ওরকম। বাড়ি যাওয়ার সময় দেখলাম, এবারে গেছিলাম যখন পুজো করছিলাম তখন দেখলাম আমার গোপাল ঠাকুরটারও একটু রং রঙগুলো উঠে গেছে, মানে চটে গেছে। মা যেহেতু রোজ স্নান করায় সেহেতু দেখলাম একটু একটু রঙগুলো উঠে গেছে, তেমন এই শিব ঠাকুরেরও তাই। তো যাই হোক, পরে করে দেবো একটা টাইম পেয়ে। তো এখন আমি শিবের মাথায় জল ঢালবো। মা সকালবেলায় স্নান টান করে ঢেলে নিয়েছে। যেহেতু শুক্রবার আজকে সকালবেলায় লাগেনি, আমি এই ব্যাপারটা জানতাম না, লাগবে রাত আটটার সময়, যেহেতু শিবরাত্রি এবার রাত আটটার সময় লেগেছে, একবারে ছাড়বে পরের দিন সাড়ে পাঁচটার সময়। তো আমি তো সেরকম কিছু জানতাম না, ওই জন্য সকাল থেকে না খেয়ে আমি ঠাকুরের মাথায় জল ঢেলে নিয়েছি। রাত্রেবেলায় জানি না কতটা কি করতে পারবো কি না, সেই জন্য আমি এখনই ঢেলে নিচ্ছি, আবার কালকে পরের দিন আবার সকালে ঢালবো।
তো আমি একবারে মা এই ঘটির মধ্যেই সব দিয়ে দিয়েছিল, দুধ, ঘি, তারপরে চন্দন, সব কিছু একবারে মিক্স করে রেখে দিয়েছিল, তো ওটাই দিয়ে দিচ্ছি। আজকে কি দাম বাজারে ধুতরা ফুল, বেলপাতা, কি অবস্থা! এমনিতে কত সস্তায় পাওয়া যায়, চারিদিকে জঙ্গলে থাকে, কিন্তু আজকে কি দাম, বাপরে বাপ! যে দিনে যেটার দাম প্রায়োরিটি বেড়ে যায়, সত্যি কথা। তো সেরকমই অবস্থা। তো এই কটা ফুল পেয়েছি, এটাই ভাগ্য। তো মা রেখে দিয়েছিল ফুলগুলো। এবারে যে আমি শিবরাত্রি করতে পারলাম না, এটা আমার মনে মনে এত খারাপ লাগছিল। ছোট থেকে বলবো না যে একদম ছোট থেকে করি, কিন্তু ছোট থেকে মা মা দিদিকে করতে দেখেছি। ছোটোবেলায় করতে পারতাম না, খুব রোগ ঢিল্লা আমি আসলে, প্রায় অসুস্থ হয়ে পড়তাম, না হয় পেটে ব্যথায়, না হয় জ্বরে, কিছু না কিছু লেগে থাকতো, সেই জন্য মা করতে দিত না। তবে ক্লাস এইট নাইন থেকে আমি আর কি শুরু করি। তো এই বছরই করতে পারলাম না, বিয়ের আগের মানে বিয়ের বছরেও আমি করেছি, মানে বিয়ের কয়েক মাস পরই শিবরাত্রি পড়েছিল, সে বছরে করেছিলাম। কিন্তু এবছরে কি করব, কপাল খারাপ, শরীরও সাথ দিল না, কিছুই সাথ দিল না, তাই জন্য আমি আর জোর জবরদস্তি শরীরকে কষ্ট দিলাম না। আমি মনে করি মন থেকে ঠাকুরকে ডাকলে সব সব সাড়া দেয়, আমি এটাই মনে করি। তো জয় শিবশম্ভু, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবারই ভালো থাকার কামনা করি, সবাইকে সুস্থ রেখো, এই বছরটা ভালো যায় যেন, সবারই সব মনস্কামনা আশা যেন পূর্ণ হয়। জয় শিবশম্ভু। আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো নিচেও গেছিলাম আমাদের মা মনসার মন্দিরে, আরেকটা শিব ঠাকুর আছে, সেখানে জল ঢালতে। প্রণাম টনাম করে এসে এখন বসে পড়েছি খেতে। এই যে ছোলা ভিজানোগুলো দেখছো, অঙ্কুর ছোলা, সেগুলো রিনা আমার জন্য রাত্রেবেলা ভিজিয়ে রাখে, সকালবেলায় দেয় জলখাবারে রোজ খেতে। এটা খাওয়া খুব ভালো শরীরের জন্য। আর মা করেছে পরোটা বেগুন ভাজা, চলো খাই। আসলে এমন হয়েছে না, না খেলে না আমার শরীরটা কেমন করে, মাথাটা ঘুরতে লাগে বেশি লেট হয়ে গেলে। তো একটু আগে বললো দিদিরা আসবে, তো চলে এসেছে দিদিরা। এই যে ধুতি বক বক করছে রিনুর সাথে।
চেষ্টা করবে
চেষ্টা করো, তুমি বসে চেষ্টা করো,
সব সময় সকালে বসাবে, ঘুম থেকে উঠবে, যাও পটিতে যাও, গিয়ে বসিয়ে দেবা।
হ্যাঁ, বসে চেষ্টা করবা, দেখবে পটি হয়ে যাবে।
তারপরে
কেননা তোমার পেটের মধ্যে যে
দেখবা
পটি বক্সে বসেন না তো, ওনাকে এমনি করে দাঁড় করিয়ে তারপরে বসে দাঁড়িয়ে থাকতে হয়, বসে প্রেসার দিবে, একবার প্রেসার দিবে,
কুচু কুচু করবে, কুচু কুচু, তখন তোমার শরীর খারাপ করবে, কুচু কুচু করবে পেটের ভিতরে।
পেটে
তুমি পটিতে বসবা।
হবে না হবে না হবে না, চেষ্টা তো কর একটু।
পেটে কতটা পটি আছে,
এত এত
কিন্তু পটি বক্সে বসে না কেন? আর ও এখন বড় হয়ে গেছে, ওকে এমনি তোমার
শক্ত পেটটা।
কোমোটে কোমোটে কি করে ঢুকে যাবে তো পাশে,
কোমোটে বসাও, ঢুকে যায়।
হ্যাঁ,
আর এমনি নেই।
এমনি তো আমার বসার ইয়ে নেই,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওকে ওই পটি বক্সের মধ্যেই বসাবে,
করবেই না, হিসি করে পটি বক্সে, পটি করে গাড়ি পটি বক্স গুলো হয় না,
ওই গাড়ি পটি। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রত্যেক দিন বসাতে হবে পটি বক্সে, ওকে নিয়ম করে বসাতে হবে।
টমের কাছে যাচ্ছি।
আর আমার খুব জ্বালা হয়ে গেছে,
আমাদের মেয়েটা পায়খানায় বসে পটি বক্সে, কেননা কোমরের মধ্যে ঢুকে যাচ্ছে, সরু সরু এই কি করে।
দুটি দুটি শোনো শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো বাবু, শোনো একটা
দুতি কি বলছে, কি বলছে দুতি, দেখ ঠাম্মাটা কি বলছে দেখ,
কোথায় ঢুকেছে দেখ, টমের মতো
কথা।
কি বলছে,
আস্তে আস্তে কোনায় ঢুকে যাচ্ছে।
ওই যে টমকে দেখতে গেছে এখানে, শোনো একটা কথা,
চলো বেটা বাড়ি যাবো, যতই ভাবি চিন্তা
কি বলছে দেখো।
ছ তারিখ ছ দিন বা পটি করে না।
করবো না।
ছ দিন পটি করিসনি তো এই তোর দুতি,
তারপরে বলে রোজ স্নান করাবে তাহলে নরম হবে শরীর,
ছ দিন।
এতে দুধ রুটি খেলে পর যদি হয় পটি, দুধ রুটি খাওয়াইতে পারলে তো
রোজ স্নান করাবে।
দুধ খেতে আবার বারণ করেছে।
দিদিরা এসেছিলো একটু আগে, তোমরা তো শুনতেই পেলে, মানে গল্পের টপিক হচ্ছে দ্যুতির পটি। মানে ওর যে কি প্রবলেম পেটের কি বলবো, ও আমার মতনই রোগ ঢিলে, মানে ছোট থেকে ও খুবই অসুস্থ হয়ে যায়, আর কিছু হলে বাড়াবাড়ি হয়। মানে যতক্ষণ ডাক্তারের ওষুধ চলে ততদিন ও ঠিকঠাক, তারপরে একটু যদি কোথাও বাইরে যায় বা কিছু হয় ব্যাস ও অসুস্থ হয়ে পড়ে, মানে কি বলবো একটুতেই অসুস্থ হয়ে পড়ে ও। তো চলে গেল দিদিরা। তো এখন সানি দুপুরবেলায় হঠাৎ করে এসে বলছে চ পাতালেশ্বর ঘুরে আসি। তো আমি মনে মনেই চাইছিলাম যে একটু যাই ব্যাসপুর বা পাতালেশ্বর, যেহেতু রাতে শিবরাত্রি, মানে শিবরাত্রি তো রাতেই হয়, তাই জন্য একটু মানে রাত্রে রাতে যাবো ভেবেছিলাম। কিন্তু যেহেতু বললামই একটু অসুস্থ, অত দূরে যাব, মানে দূরে বলতে গেলে আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট লাগে বাইকে, সে কারণে ঠান্ডার মধ্যে গেলে আরও ঠান্ডা লেগে যাবে। সেই কারণে আমি বললো দুপুরবেলায় রোদ রোদ থাকতেই চ ঘুরে আসি, প্রণাম করা হবে, ফাঁকায় ফাঁকায় দেখতেও পাবি। সে কারণে আমি এখন রেডি হয়ে গেছি। তো আমি আজকে শাড়ি পরেছি। আমি একটু পুজো আচার দিনে শাড়ি পরতেও ভালোবাসি, বাট নর্মাল দিনেও আমাকে শাড়ি পরতে দিলেই হলো, আমি খুব ভালোবাসি। তবে আজকে আমি নিজে নিজে শাড়ি পরেছি, যতটুকু চেষ্টা করেছি নিজে নিজেই যেমন হয়েছে। মানে আমি শাড়ি পরতে পারি, সব পারি, কিন্তু যখনই আমি কুচিগুলো করি তখনই একটু সমস্যা হয়, বাদ বাকি সব ঠিক আছে। তবে আজকে আমি চেষ্টা করেছি একটু ধৈর্য ধরে টাইম নিয়ে শাড়ি পরেছি, তবে খুব খারাপ হয়নি, সবাই কমপ্লিমেন্ট দিল যে না খুব ভালো শাড়ি পরা হয়েছে। এই যে এইটা একটা সমস্যা, আমি যদি কোনো কাজল বা লাইনার লাগাই নিচে, আমি একটু নিচের দিকে লাইনার লাগালে আমার চোখ দিয়ে হড়হড় করে তখনই জল পড়বে, ব্যাস পুরো ঘেটে খ হয়ে যায় সব কিছু। তাও ঠিকঠাক পরে নিলাম। চুলটা কোনো রকমে আমি গুটিয়ে বেঁধে নিয়েছিলাম যে যাবো বাইকে করে আবার চুলগুলো নষ্ট হবে, তো এরকম করেই চলো যাই, ওখানে গিয়ে ছবি টবি তুলবো যখন তখন ছেড়ে দেবো। তো ব্যাস কেমন লাগছে আমাকে জানিয়ে অবশ্যই কমেন্ট করে। নিজে নিজে শাড়ি পরেছি। তো যাই হোক চলো, এই যে চশমাটা না পরলে তো হবে না, কানা মানুষ দেখতে পায় না, তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি আমরা পাতালেশ্বরের মন্দিরের সামনাসামনি একদম। আর এই জায়গাটা পাতালেশ্বরের মানে সামনেই, এই জায়গাটা আমার এত ভালো লাগে দেখতে, দারুণ লাগে। তো এই যে কি সুন্দর সাজিয়েছে গোটা পাতালেশ্বর মন্দিরটাকে, এত সুন্দরভাবে ডেকোরেট করেছে, তোমাদের কি বলবো, প্রত্যেকটা জায়গা সাজানো আর এত সুন্দর লাইটিং করেছে। লাইটিংগুলো দেখতে পেলাম না, যেহেতু রাত্রেবেলা লাইটিংগুলো খুব সুন্দর লাগবে। এখন তো সকাল সকাল এসেছি, কিচ্ছু বুঝতে পারলাম না। জায়গায় জায়গায় এত সুন্দর সুন্দর সেলফি জোন করেছিল, কি বলবো, দারুণ ব্যবস্থা করেছিল। আর এই যে এই যে মেন অ্যাট্রাকশন, এইটাই হচ্ছে আমাদের পাতালেশ্বরের মন্দির। এত সুন্দর পুরো ফুল দিয়ে সাজানো পুরো মন্দিরটা, এত ভালো লাগছিল। আর চারিদিকে মহাদেবের গান চলছে, চারিদিক কি বলবো অপরূপ লাগছিল দেখতে।
চলে গেলাম বাড়ির কাছে। হ্যাঁ, প্রদীপটা কি করবো? আগে রাখতে দিবে না। হ্যাঁ, প্রদীপটা বাইরে রাখা। এই যে থাকলো এখানে।
কেমন লাগছে রে এটা পরে?
কোনটা?
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, শোনা যাচ্ছে না, ভয়েস ওভার
তো ওইদিকে আমাদের নমস্কার করা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। অনেকক্ষণ ছিলাম, ছবি টবি তুললাম। তো এখনও কাজ চলছে, এখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি, তবে লোকজন ভালোই আছে। তবে রাত হলে আরও ভিড় বাড়বে, মানে পা রাখার জায়গা থাকে না, এতটাই ভিড় হয়ে যায়। আর এদিকে ফুলের বাগান দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, গাছপালা লাগিয়েছে, অপরূপ লাগছে কিন্তু দেখতে পুরো জায়গাটা।
তাহলে তো আজকে না ব্যাপারটা, ওই জন্য ভিড়টা কম, নাহলে এখানে ঢুকতে পারবি না।
না না, রাত্রেবেলায়, রাত দশটার সময় লাগবে।
কারণ কি বলতো, এটা কাজ হচ্ছে, সাজানো হচ্ছে ওদিকটা, প্রচন্ড ভিড় হয়তো, এত হালকা।
একদম মন্দিরের বাইরে চলে এসেছি। আর মন্দিরের বাইরে এই জায়গাটা এত ভালো লাগে, পাহাড়, ওপরে হচ্ছে নীল আকাশ, শিবলিঙ্গ, ওপরে সাদা শিব ধ্যান করছে বসে, এই মানে কম্বিনেশনটা এত সুন্দর লাগে কি বলবো। আর এখানে আমাকে একজন দাঁড় করিয়েছে, বলছে আমাকে জিলেপি গজা এসব কিনে দে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আমি বললাম তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাস না, আমি তোকে কিনে দিচ্ছি, চ বাড়িতে গিয়ে খাবি। তো এত খেতে ভালোবাসে, মাও খেতে ভালোবাসে, ওই জন্য সবার জন্য নিলাম জিলেপি আর গজা। আর এই জিলেপিটা খেতে খুব ভালো লাগে, এটা হচ্ছে কলাইয়ের ডালের জিলেপি বলে, তো এটা আমার খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমিও নিলাম খাবো বলে। তো চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, এখন বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হবো, একটু টায়ার্ডও লাগছে আমার, অনেকক্ষণ বেরিয়েছি। দুপুরবেলা একটু রেস্ট নেব। দুপুরবেলা কি এখন বিকেল চারটে মতন বাজে, তাও একটু রেস্ট নিই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর শিবরাত্রির দিনটা ভালো করে জমিয়ে আনন্দ করে কাটিও। বম বম ভোলে, জয় শিব শম্ভু, টাটা।